মুমিনদের সামনে যখন কোরআনে কারীম তেলাওয়াত হবে তাদের ঈমান বাড়বে না কমবে? এ ভাই, বাড়িতে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন, ওই বাড়ির মানুষগুলোর ঈমান বাড়বে। আর কি হবে? ওই পরিবারটা ইসলামী পরিবার যখন হবে, তখন ইসলাম যখন প্রতিষ্ঠিত হবে, শান্তি আসবে না পালাবে? আজকে আমাদের শান্তি নাই, শান্তির জন্য গোটা দুনিয়ায় ছোটাছুটি করা হচ্ছে, কিন্তু শান্তি আসতেছে না। কার্ল মার্কস আর লেনিনের গড়া ওই আইন দিয়ে পৃথিবীতে কখনো শান্তি আসবে না যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহর রাজ, কোরআন সুন্নাহর পার্লামেন্ট তৈরি হবে না, ততদিন পর্যন্ত রাষ্ট্র আর সমাজের মধ্যে কখনো শান্তি আসবে? জোরে বলেন, আসবে? কালো আসবে না। শান্তি আছে কোরআনে। আজকে আমরা ইসলাম রেখেছি আলাদা আলাদা জায়গায় ইসলাম রেখে শান্তির আশা করি, কখনো শান্তি আসবে? এজন্য পরিবারের মধ্যে ইসলাম নিয়ে আসেন, রাষ্ট্রের মধ্যে ইসলাম নিয়ে আসেন, শান্তি খোঁজা লাগবে না। শান্তি দিবেন কে? জোরে বলেন, শান্তি দিবেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যদি দেশের লোকেরা, কওমের লোকেরা যদি দুটি জিনিস অবলম্বন করতে পারে, আল্লাহর প্রতি ঈমান আনতে পারে, আমানু ওয়াত্তাকাও, এবং আল্লাহকে ভয় করে পৃথিবীতে পদচরণ করতে পারে, আমি আল্লাহ পাক ওই রাষ্ট্র, ওই কওমের মধ্যে আমার আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আল্লাহ যদি আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেয়, ও মুসলমান, শান্তি খোঁজা লাগবে না, ঠিক কিনা বলেন? শান্তি দেওয়ার মালিক পৃথিবীর কোন মানুষ নয়, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি বিনা দরখাস্তে আপনাকে আমাকে রিজিকের ব্যবস্থা করতেছেন, ওই আল্লাহ শান্তি দিতে কোনো সময় লাগবে নাকি? এজন্য যদি শান্তি পেতে চান, ইমানকে যদি মজবুত করতে চান, যদি ইমান যদি বাড়াতে চান, তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। রাজি আছি তো? কথা বলেন, রাজি আছি তো? আজকে বাড়িতে বাড়িতে সকালবেলায় গান, আগে আমরা শুনেছি কোরআন তেলাওয়াত, এখন গান। তাহলে ওই পরিবারে শান্তি আসবে? এ ভাই আসবে? মুমিনদের তাহলে দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে তারা কোরআন তেলাওয়াত করবে, শুনবে, তাদের ঈমান বাড়তে থাকবে। তৃতীয় নাম্বার গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা সব সময় ভরসা করবে।
কার উপর? জোরে বলেন, কার উপর? বিপদ আর মুসিবত, যত বাধা, যত নির্যাতন, অত্যাচার করা হোক না কেন, যদি এই কোরআনের জন্য আর ইসলামের জন্য ফাঁসির মঞ্চে যদি ঝুলতে হয় ঝুলবে, তারপর মুমিনরা আল্লাহর উপর ভরসা থেকে নিজেদেরকে আলাদা করবে না, বলেন ঠিক কিনা? করে নাই, করবেও। মুমিনরা সবসময় ভরসা করে। জোরে বলে, আজকে আমাদের ভরসা হয়েছে মানুষ, চাকরি, ব্যবসা, কৃষিকাজ ইত্যাদির উপর আমরা ভরসা করি, কিন্তু আল্লাহর উপর ভরসা না থাকার কারণে আজকে আমাদের অভাব অনটন অশান্তি লেগেই আছে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহর উপর যদি ভরসা করে পৃথিবীতে চলেন তাহলে কোনো অভাব থাকবে? কোনো কষ্ট থাকবে? আরে ভাই, ধন সম্পদ থাকলেই যে শান্তি আসে এটা নয়। কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার পরিবারের, তার সন্তান, তার স্ত্রী তার কথা শোনে না, আছে না নাই? অশান্তি লেগেই আছে। কারণ আল্লাহর উপর ভরসা ছেড়ে দিয়ে চাকরি আর ব্যবসা ইত্যাদির উপর আমরা আমাদের ভরসা রেখেছি, এজন্য আমাদের অবস্থা খুবই ভয়ানক। এজন্য আমার ভাইয়েরা, জীবনে যত বাধা আসুক, যত নির্যাতন, যত অত্যাচার যাই আসুক না কেন, যদি মহান মালিকের উপর ভরসা করে যদি চলতে পারি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের, আল্লাহ রব্বুল আলামিনের নবী এবং সাহাবীদেরকে যেরকম করে আল্লাহ পাক বদরে বিজয় দিয়েছেন, যেরকম করে আল্লাহর নবী এই পৃথিবীতে কালিমার পতাকা পতপাত করে উড়িয়েছেন, আজও যদি আমরা আল্লাহর উপর ভরসা করে পৃথিবীতে চলতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে সময় লাগবে নাকি? হতাশা হওয়া যাবে না, হতাশাগ্রস্ত হওয়া যাবে না, চিন্তিত হওয়া যাবে না। আল্লাহ পাক যে শর্ত দিয়েছেন শর্ত পূরণ করতে পারি নাই, আমরা মুমিন হতে পারি না, এজন্য এই জমিনে ইসলাম কায়েম হচ্ছে না। অথচ 95 ভাগ মুসলমানের দেশে আইন চলে কাল মাসাল লেলিনের, বলেন ঠিক কিনা? অথচ 95 ভাগ মুসলমানের দেশে তারা আজকে সমকামিতা কামিয়াব করার জন্য তারা ষড়যন্ত্র করতেছে, বলেন ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে মুসলমান, কিন্তু আজকে মুসলমান কথা বলে না, কারণ আমাদের ইমানের এত মরিচা ধরে গিয়েছে, এই ইমান মরিচা ধরে ধরে ইমান আমাদের ধ্বংস হয়ে গিয়েছে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য ভরসা করবে, জোরে বলেন, আল্লাহর উপর ভরসা করে পৃথিবীতে চলবে যারা, তাদের কোনো অভাব, তাদের কোনো চিন্তা, কোনো কিছুই থাকবে। তাহলে মুমিনদের তৃতীয় নাম্বার গুণ হচ্ছে তারা ভরসা করবে আল্লাহকে। মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাদের কষ্ট হচ্ছে কথা বলতেছেন কেন? যারা জায়গা নেই বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা الصلاة ومما رزقناهم ينفقون। মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হচ্ছে মুমিনরা সালাত কায়েম করবে, সালাত পড়বে না। কি করবে? সালাত কায়েম। কায়েম কি? কায়েম কি? এই যে আমি পোশাক পরেছি, এটা কি আছে বলেন? যদি এই অবস্থায় যদি কোনো পাগল আসে এখানে, পাগলের শরীরে পোশাক থাকে, তারা কিছু বোঝে? বোঝে না। যদি একটা পাগল উলঙ্গ অবস্থায় আসে, আমরা প্রত্যেকেই বুঝবো আসলে সে পাগল। যদি পোশাক পরে আসতো পাগল বলতেন? আমি যদি উলঙ্গ অবস্থায় আসে আমাকে বলতেন পাগল। যদি পোশাক, এই যে পোশাকটা কায়েম আছে বোঝায়, আমাকে আপনারা পাগল বলেন, কারণ আমি সুস্থ মানুষ, পোশাকটা কায়েম আছে। ঠিক অনুরূপ ভাবে রাষ্ট্র আর সমাজের মধ্যে যদি সালাত কায়েম হয়ে যায়, তাহলে ওই সমাজটা একটি দুর্নীতিমুক্ত, জেনামুক্ত, নেশামুক্ত সমাজ গঠন করা সম্ভব, বলেন ঠিক কিনা? তাহলে মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হচ্ছে যারা সালাত কি বলবে বলেন? কায়েম করবে। আজকে তো আজান হয়, মসজিদে যেতে পারি না, সালাত কায়েম হয় না, নামাজ পড়তে ভালো লাগে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় সালাত মানুষকে যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ।